নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভাবা যায় ইনি আমাদের মুখ্যমন্ত্রী। জয়নগর ধর্ষণকাণ্ড বিষয়ে ইনি বলছেন ইউটিউবে বাজে বাজে ভিডিও ছাড়া হয়, যে দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে, ছোটদের প্রবণতাটাও বেড়ে গেছে, তাদের আমি দোষ দিই না। আপনি তাদের দোষ দেন না তো কাকে দোষ দেন মুখ্যমন্ত্রী? নাকি আমি ভুল শুনলাম? আপনারা একবার শুনে দেখুন ভিডিওটা।
ইউটিউবে যে বাজে বাজে ভিডিওগুলো দেওয়া হয়, এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে। ছোটদের মধ্যেও প্রবণতাটা বেড়ে গেছে। তাদের আমি দোষ দিই না। যত সিরিয়াল দেখবেন ক্রাইম দেখায়। আমি বারবার বলি ক্রাইমগুলো দেখাবে না। এই ক্রাইম দেখে অন্যরা সেই ক্রাইমটাকে ফলো করে। তাদের দায়বদ্ধতা নেই, দায়িত্বশীলতা নেই। শুধু পুলিশকে গাল দিলেই হবে আর আমাকে গাল দিলেই হবে। আপনাদের নিজেদের দায়বদ্ধতা কোথায়? যত সিনেমা সিন ক্রাইমে ভর্তি। আমি সিনেমাকে ছোট করছি না, কিসের জন্য এত ক্রাইম দেখানো হবে? সমাজটাকে কোন পথে নিয়ে যাচ্ছেন?
আজকে ইউটিউব, হিন্দি সিরিয়াল বা বাংলা সিরিয়াল, মুভি, আজকে এসবের দোষ হয়ে গেল নাকি মুসলিম অভিযুক্ত, নাকি মুসলিম অভিযুক্ত বলে আপনি এখন কি বলবেন বুঝে পাচ্ছেন না। কিছুদিন পর বলবেন হয়তো যে এই জামা কাপড়গুলো পরাও ঠিক না, এই জামা কাপড়গুলো পরতে দেখে ছোটদের প্রবণতাটা বেড়ে যাচ্ছে, এবার থেকে হিজাব পরা শুরু করো। এখন সবাই বুঝতে পারছে যে আপনার এই তিরিশ শতাংশ ভোটই সম্বল, এছাড়া আপনাকে আর কেউ ভোট দেবে না। তাই বলে এত নিচ নামতে পারলেন আপনি? যে ধর্ষণ করেছে তার দোষ না, দোষ ইউটিউবের। মানুষ ঠিক করবে কি ভুল আর কি ঠিক।
আবার প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে, মূল অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি আজকে তার পুলিশ এই কাজ করেছে।
বারবার কেন এরকম মানে চাপা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ,
বারবার কেন এই সমস্ত ঘটনায় রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে কেন?
এই জন্য তো মানুষ বলছে মমতার পদত্যাগ চাই। এই জন্য তো মানুষ, এই জন্য তো মানুষ মানুষ এই জন্য বলছে যে এই পুলিশের উপর আস্থা নেই। মানুষ এই জন্য বলছে যে মমতা ব্যানার্জির কোনো ডাক্তারের কাছে পোস্টমর্টম চাই না, কেন্দ্রীয় হসপিটালে চাই।
পটাশপুরে একই ঘটনা ঘটেছে এবং জনগণ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে। আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু আজকে পশ্চিমবাংলায় পটাশপুরের লোকেরা, গ্রামের লোকেরা লাঠি বাঁশ নিয়ে ধর্ষককে, খুনিকে পিটালো কেন? এর জন্য দায়ী রাজ্য সরকার। যখন আইনের উপর থেকে আস্থা উঠে যায়, পুলিশ প্রশাসনের উপর থেকে আস্থা উঠে যায়, তখন জনগণ বাধ্য হয় আইন হাতে তুলে নিতে। এই অবস্থাটা পশ্চিমবঙ্গে হয়েছে।